হ্যালো বন্ধুরা, আমি তোমাদের লিপি আপু। কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক অনেক ভালোই আছো। আর তোমাদের ভালোবাসায় আমিও অনেক ভালো আছি, কারণ তোমরা আমাকে যে পরিমাণে ভালোবাসা দিয়েছ এবং সাপোর্ট দিয়েছ তা আমি কোনোদিন ভুলতে পারব না। তাই তোমাদেরকে মজা দেওয়ার জন্য আবারও একটি নতুন গল্প নিয়ে হাজির হলাম। গল্পটি শোনার মতো, আশা করি তোমাদের দাঁড়িয়ে যাবে এবং তোমরা হাতের কাজ করতে সবাই হেডফোন নিয়ে বসে যাও। যদি আমার গল্প শুনে মজা পাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। তো চলো বন্ধুরা, আমরা কথা না বাড়িয়ে আসল গল্পে চলে যাই। আমার স্ত্রী এতটাই অযোগ্য যা কিনা বলার অপেক্ষা রাখে না। দেখতেও যদি একটু সুন্দর হতো তা না হয় অন্যগুলো ছাড় দিতাম। এই তো সেদিন অফিসে যাওয়ার সময় বললাম, শার্টের কলারের বোতামটা দিয়ে দাও। এই কথাটা বলে যে আমি কি ভুল করলাম আল্লাহ ই ভালো জানেন। রান্নাঘর থেকে দৌড়ে এসে ভিজা হাতে বোতাম দিতে গিয়ে শার্টে ময়লা দিয়ে দিল। আমি আয়না দেখতে গিয়ে দেখি শার্টে অনেক ময়লা। তখন আমার মনটা অনেক খারাপ হয়ে গেল। ময়লা দিয়েছে ভালো কথা, বলবে তো শার্টটা পরিবর্তন করে নাও। এই কথা তো দূরের কথা, উল্টো বলছে এই শার্টটা তোমাকে দারুণ দেখাচ্ছে। ভাগ্যিস আমি আয়না দেখেছিলাম, তা না হলে তো আজকে অফিসে আমার সম্মান যাইত। ছোট সংসার আমার, বাবা মা, আমি আর আমার স্ত্রী। বাবা মা এতটাই প্রিয় আমার যে একটা গ্রাম্য ক্ষেত আনস্মার্ট মেয়েকে আমার বিয়ে করতে হল। সব সময় অফিসে গিয়ে টেনশনে থাকি আমি। বাবা মায়ের জন্যে কখন যে কি হয়ে যায়, আর বু তো দূরের কথা, তার কথা তো আমার মনেই পড়ে না। অনেস্টলি বলছি, অনেক সময় সব কিছু ভুলে তাকে মেনে নেয়ার চেষ্টা করেছি। ভেবেছিলাম এই রকম একটা মেয়ে যদি আমার বোন থাকত তাহলে হয়তো তার শ্বশুর বাড়িতে অনেক কষ্ট হতো। তাই একটা ফর্মুলা কাজে দিতে চাইলাম। অনেকে বলে ঘুমের মধ্যে নাকি মানুষকে অনেক মায়াবী মনে হয়। একদিন সে ঘুমানোর পর আমি তার দিকে তাকালাম। ধুর ছাই, কোনো মায়াই মনে হয় না। না, এই মেয়ে দিয়ে আমার আর মোটেও হবে না। একদিন অফিসে বাবা মায়ের জন্য অনেক পরাণ পুড়তেছিল আমার। তাই বাসায় হঠাৎ করে চলে আসলাম আমি। মফস্বল এরিয়াতে বাসা আমাদের, তাই গেট দরজা প্রায় সময় খোলাই থাকে। আমি সরাসরি বাসায় প্রবেশ করা মাত্রই দেখতে পেলাম আমার স্ত্রী আমার বাবা মাকে মুখে তুলে দিয়ে ভাত খাইয়ে দিচ্ছে। আমি কৌতূহলবশত দরজার পাশেই দাঁড়িয়ে রইলাম। একবার বাবার মুখে তো আরেকবার মায়ের মুখে খাবার তুলে দিচ্ছে, আর ছোট ছোট কৌতুক বলছে। বাবা মা যেন হেসেই শেষ হয়ে যাচ্ছে। ততক্ষণে আমার চোখের কোণে জল এসে পড়েছে। মা আমাকে দেখে বলছে, আরে খোকা কখন আসলি, আয় আয় বস। আমার স্ত্রী তো ভয়ে শেষ, না জানি বাবা মায়ের সামনে কিছু বলে ফেলি কিনা। না, আমি সে ধরনের ছেলে নই। মা বলল, বৌমা খোকাকে একটু খাইয়ে দাও। বাবাও মাকে সাপোর্ট করল।
আমার তো রুচিই আসে না তার হাতে খাবার খেতে। সে আমার দিকে এক লোকমা খাবার এগিয়ে দিল। কি আর করার, বাবা মাকে খুশি করার জন্যে হলেও খেতে হবে। সত্যি বলছি, আচমকা একটা সুখ অনুভব করতে থাকলাম আমি। দুর্বলতা যেন স্ত্রীর সামনে ফুটে না উঠে তাই দ্রুত আমার বেডরুমে চলে গেলাম আমি। রুমে এসে অনেক অস্বস্তি মনে হচ্ছে আমার। না, এটা অন্য কিছু না, আমার স্ত্রীর প্রতি ভালোবাসা অনুভব করতে থাকলাম আমি। বিয়ের এখনও এক বছরও পুরোপুরি হয়নি, কখনো এত ভালোবাসা অনুভব করিনি অযোগ্য স্ত্রীর প্রতি। ধুর ছাই, কি যে ভাবছি আমি, নিজেকে বোঝাতে থাকলাম। এই মেয়ের প্রতি তো আমার কোনো রুচিই নেই, তাহলে ভালোবাসা আসবে কোথায় থেকে? খারাপ অনুভূতিগুলো নিয়ে কখন যে দুই চোখের পাতা এক হয়ে গেছে সেটা আর মনে নেই আমার। হঠাৎ মায়ের আওয়াজ শুনতে পেলাম আমি। খোকা তাড়াতাড়ি আয়, বোমা যেন কেমন করছে। আমি দৌড়ে গিয়ে দেখলাম বাবা মা দুইজনেই তাকে তুলে বিছানায় শুইয়ে দিল। সে বড় বড় করে নিঃশ্বাস নিচ্ছিল। আমাকে দেখে সে নিজেকে একটু নিয়ন্ত্রণ করার চেষ্টা করল, আর এমন একটা ভাব করল যেন কিছুই হয়নি। চোখের পানি টলটল করছে তার। আমিও একটু কেয়ারলেস ভাব দেখাইলাম। তারপর সে অন্যদিক ঘুরে আমার মায়ের আঁচলের নিচে নিজেকে লুকিয়ে রাখে। এদিকে আমার বাবা একবার বালতি ভরে পানি নিয়ে আসে তো আবার মগ নিয়ে আসে আমার স্ত্রীর মাথায় পানি দিবে বলে। আমার কেয়ারলেস ভাব দেখে আবার বাবাও যে বিব্রত বোধ করছেন সেটা আমি বুঝতে পারছি। আর আমার মা এমনভাবে দোয়া দুরুজ পড়ছে, বারবার মাথায় হাত দিয়ে দিচ্ছে আর বলছে, মা তোর কিচ্ছু হবে না, আমি আছি না। এই রকম অবস্থা দেখে আমার মনটা আরও বেশি খারাপ হয়ে যাচ্ছে। যত না আমার বউয়ের ঢং, তার চেয়ে বেশি আমার বাবা মায়ের ঢং দেখে আমার অনেক বিরক্ত মনে হচ্ছে। যাই হোক না কেন, বাবা মায়ের সাথে তো আর উচ্চকণ্ঠে কথা বলা যায় না। নিজেকে কিছুক্ষণের মধ্যেই নিয়ন্ত্রণ করে নিলাম আমি। আর বাবা মা তাকে ভালোবাসবেই বা না কেন? তাদেরকে মুখে ভাত তুলে খাওয়ায়, গল্প শোনায়, আরও কত কি। এদিকে মোবাইল বাজতেছে। মোবাইল হাতে নিয়ে আমার মনটা আরও বেশি খারাপ হয়ে গেল। ইনি আর কেউ না, আমার অযোগ্য স্ত্রীর যোগ্য পিতা, যিনি আমার মতো একটা শিক্ষিত স্মার্ট ছেলেকে জামাই বানাতে পেরেছেন। যাই হোক, ফোন বাজতেছে আর আমার ভিতরের মানবতা আমাকে বলছে, দেখ যার মেয়ে তার মনে ডাক দিয়েছে, হয়তো তার মেয়ের কোনো বিপদ হয়েছে, তাই সে ফোন দিয়েছে। এটা হয়তো পৃথিবীর সব বাবা মায়েদের ক্ষেত্রে হয়ে থাকে। সন্তানের কোনো বিপদ হলে তাদের মনের ভিতরে হু হু করে উঠে। এটা সরাসরি স্রষ্টা প্রদত্ত। হঠাৎ আমার ঘোর কাটতেই দেখলাম ফোনটা বন্ধ হয়ে গেল। ফোন যেহেতু বন্ধ হয়ে গেল তাই আর শ্বশুরের কথা হয়নি। এরই মধ্যে মায়ের ডাক পড়ল আবার, খোকা একজন ডাক্তার নিয়ে আয়, বউয়ের শরীরটা তাপে গরম হয়ে যাচ্ছে। আমি আবার সাথে সাথে মায়ের রুমে গেলাম, যেখানে আমার স্ত্রী শুয়ে আছে। রুমে যাওয়া মাত্রই স্ত্রীর চোখে চোখ পড়ল। আমি একটু অপ্রস্তুত হয়ে গেলাম। আমার মনের ভিতরটা কম্পন দিয়ে উঠল। তার চোখ দেখেই বুঝতে পেরেছি সে যে আমার কাছে কতটুকু অবহেলিত।
আমার মনের ভিতরে মনে হচ্ছে ঝড় বয়ে যাচ্ছে। না, নিজেকে সামলিয়ে নিলাম। তার কপালে হাত দিয়ে আমি চমকিয়ে উঠলাম। এই তো অনেক জ্বর, ভালো না বাসি এটলিস্ট মানবতা বলতে তো একটা কথা আছে। এরই মধ্যে বাবা বের হয়ে গেল ডাক্তারের জন্যে। মা বলল, খোকা এখানে একটু বস, আমি একটা ভিজা পোশাক নিয়ে আসি, মেয়েটার শরীরটা একটু পরিষ্কার করে দিতে হবে। এই বলে মা উঠে আমার কোলে আমার স্ত্রীর মাথাটা রাখল। আমার কাছে এতটাই আনইজি মনে হচ্ছে যে বলার অপেক্ষা রাখে না। সে বুঝতে পেরে মাথাটা নামিয়ে বালিশের মধ্যে নিয়ে নেয়। শ্বশুরমশাই আমাকে ফোনে না পেয়ে শাশুড়ি আমার মায়ের নাম্বারে ফোন করে। মা ফোন রিসিভ করে কি যেন জিজ্ঞেস করে। তার আম্মা তার সাথে একটু কথা বলতে চাইল। মা বলল, বুমার তো শরীরটা খারাপ, আচ্ছা নেন কথা বলেন। সে ভালো করে কথা বলতে পারছে না। শাশুড়ি হয়তো তার মেয়ের শরীরের খোঁজ খবর নিচ্ছে। আমার স্ত্রী কথা শুরু করা মাত্রই আমি বারান্দায় চলে গেলাম। একটু পরেই বাবা ডাক্তার নিয়ে আসলেন। আমি একটু অন্য চোখে তাকালাম ডাক্তারের দিকে। বাবা কেন পুরুষ ডাক্তার আনতে গেলেন? বাসার পাশেই তো ডাক্তার আন্টি থাকেন, কিংবা আরেকটু সামনেই সরকারি হাসপাতালের ভালো এক কম্পাউন্ডার আন্টি থাকেন। আমার এই অনুভূতিটাকে কিসের টান বলে সেটা আমি জানি না। ডাক্তার তাকে দেখে প্রেসক্রাইব করলেন আর আমাকে বললেন কালকেই যেন উনার চেম্বারে নিয়ে গিয়ে কিছু টেস্ট করাতে। এই বলে ডাক্তার সাহেব বিদায় নিলেন। এরই মধ্যে আমার এক ফ্রেন্ডের ফোন আসে। সে আমাকে সন্ধ্যায় বাহিরে কফি খাওয়ার জন্যে অফার করল। আমি ফ্রেন্ডকে বললাম, বন্ধু আমার ওয়াইফ তো অসুস্থ, আজ বের হব না। এই বলে ফোন বন্ধ করে দিয়ে স্ত্রীর দিকে তাকালাম। তার চেহারার মধ্যে কিছু পরিবর্তন লক্ষ্য করছি আমি। তার মুখের মধ্যে একটা আনন্দের ছাপ দেখতে পেলাম আমি। কারণটা বুঝতে পারলাম আমি। আমি যে বন্ধুকে বলেছি আজকে আমি বের হব না, আমার স্ত্রী অনেক অসুস্থ, এই কথা শুনে সে অনেকটা হ্যাপি হয়েছে বলে মনে হয়। সেদিন বুঝতে পারলাম ছোট ছোট আনন্দগুলো মানুষকে মেডিসিনের চেয়েও বেশি ইফেক্ট করে। মা আমার বউয়ের জন্যে এত পাগল, হয়তো নিজের মেয়ে নেই বলে এত পাগল, হয়তো নিজের মেয়ে নেই বলে। আমার বাবাও কম যায় না, বউ বলতে বলতে পাগল। এ নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই। শেষ বয়সে বাবা মায়ের যদি একটু খুশিতে সময় পার হয় তাহলে মন্দ কি? আমি আমার বেডরুমে এসে অনেক কিছু ভাবতে থাকলাম। পরের দিন বিকেলে আমার শাশুড়ি আমাদের বাসায় আসলেন। মায়ের মন বলে কথা, মেয়েকে নিয়ে যাবে কয় দিনের জন্যে।
সেটা ভালো কথা, তাতে আমার কোনো মতামত কিংবা অনুভূতি কিছুই নেই। কিন্তু আমি অবাক হলাম একটা কথা শুনে। সেটা হলো আমার স্ত্রী এই জীবন স্ত্রী বাবার বাড়ি যাবে না। এই জীবনে প্রথম শুনলাম কোনো মেয়ে শিশুর বাড়ি থেকে বাবার বাড়িতে বেড়াতে যেতে চায় না। আমার মাও বলছে, বোমা যাও, তোমার আম্মুর সাথে কয়দিন ঘুরে আসো, ভালো সময় পার হবে তোমার। কে কার কথা শুনে? সে বলছে এইখানেও আমার বাবা মা থাকে, ওইখানে ও আমার বাবা মা থাকে, সুতরাং আমি যাচ্ছি না। আমার বাবা বলে উঠল, বেয়ান সাহেবা আপনার যদি সম্ভব হয় আজকে থাকেন, আর যদি না থাকেন তাহলে দয়া করে একাই চলে যান। আমার মেয়ে আমার কাছেই থাকবে। আমার শাশুড়ি তো ভাব খুশি, তার মেয়ে যেন কত সুখেই আছে শ্বশুর বাড়িতে। শাশুড়িকে আমি এগিয়ে দিয়ে আসলাম। সামান্য 2 দিনের প্রেক্ষাপটে আমি বুঝতে পারলাম আমার পরিবারের মানুষগুলো কত সুখে আছে, কিংবা আমার ভিতরেও যে একটা নির অহংকার মানুষ বাস করে, যা কিনা বিয়ের একটা বছরেও আমি বুঝতে পারিনি। যে মেয়েটাকে আমি অবহেলা করেছি, সে কিভাবে আমার পরিবারকে এত সুন্দর করে রাখল। বিয়ে তো আমার জন্যে করিনি, করেছি পরিবারের জন্যে। এখন আমি আমার স্ত্রীর ব্যাপারে পজিটিভ, ভালো মন্দ সবই তার সাথে শেয়ার করি। প্রতিটা দিনই আমার কাছে ঈদের দিন মনে হয়। রাতে আমরা সবাই একসাথে বসে খাই। এটাই সুখ আর এটাই শান্তি। হ্যাঁ, এই রকম অযোগ্য স্ত্রী আমার পরিবারের জন্যে যেমন দরকার ছিল, ঠিক তেমনি দরকার আমাদের ঘুণে পড়া সমাজের জন্যে। বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। অনেক কষ্ট করে ভিডিওটি আপনাদের জন্য বানিয়েছি। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই আশা ব্যক্ত রেখে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি আমি। দেখা হবে আগামীকালের নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।